ঢাকাসহ 10 অঞ্চলে 60 কিলোমিটার বেগে হতে পারে ঝড়, বলছে আবহাওয়া অফিস। ঢাকাসহ দেশের 10টি অঞ্চলের ওপর দিয়ে 60 কিলোমিটার বেগে ঝড় হাওয়া বয়ে যেতে পারে। তাই সেসব এলাকায় নদী বন্দরগুলোতে তোলা হয়েছে 1 নম্বর সতর্ক সংকেত। রোববার 1 জুন বিকেলে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস মোহাম্মদ ফারুক জানিয়েছে, রাত 1টা পর্যন্ত সময়ের মধ্যে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সোমবার সকাল পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এই ছিল আজকের আবহাওয়া বার্তা। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।